গণহারে কর্মী ছাঁটাইয়ের অংশ হিসেবে নাসা থেকেও সম্ভাব্য ১০% জনবল কমালে মহাকাশ গবেষণায় বড় ধাক্কা লাগবে বলে মনে করছেন সাবেক নভোচারী লিরয় চিয়াও। নিউজ নেশনকে তিনি জানান, অপ্রয়োজনীয় কর্মী ছাঁটাই করা যেতে পারে, তবে তা বুঝে শুনে করতে হবে। এদিকে ফায়ার ফাইটার নিয়োগ বন্ধে প্রেসিডেন্ট ট্রাম্পের ঘোষণা দাবানল নিয়ন্ত্রণ কঠিন করে তুলবে বলে উদ্বেগ প্রকাশ করেছেন সংশ্লিষ্টরা। তারা বলছেন, প্রতি বছর আগুন নেভাতে দক্ষ লোকজন প্রয়োজন হয়। ওদিকে senate minority leader Chuck Schumer অভিযোগ করেছেন, ধনীদের স্বার্থ রক্ষায় সাধারণকে কষ্ট দিচ্ছেন প্রেসিডেন্ট।
বিস্তৃত মহাকাশ গবেষণায় গত এক দশকে প্রায় $220 বিলিয়ন বরাদ্দ পেয়েছে নাসা। চলতি বছর সংস্থাটি $25.5 বিলিয়ন চেয়েছে, কিন্তু জোর গুঞ্জন শুনতে পাওয়া যাচ্ছে ফেডারেল সরকারের খরচ কমানোর অংশ হিসেবে নাসা থেকেও 10% জনবল ছাঁটাই করা হতে পারে। জনবল কমানো হলে মহাকাশ গবেষণায় বড় ধাক্কা লাগবে বলেই মনে করছেন সাবেক নভোচারী লিরয় চিয়াও। নিউজ নেশনকে তিনি জানিয়েছেন, অপ্রয়োজনীয় কর্মী ছাঁটাই করা যেতে পারে, তবে তা বুঝে শুনেই করতে হবে। এদিকে গত মাসে ফায়ার ফাইটার নিয়োগ বন্ধে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ঘোষণা দাবানল নিয়ন্ত্রণ কঠিন করে তুলবে বলে উদ্বেগ প্রকাশ করেছেন সংশ্লিষ্টরা। তারা বলছেন, প্রতি বছর আগুন নেভাতে দক্ষ লোকজন প্রয়োজন হয়। তারা আরও বলছেন, শীতকালেই ফায়ার ফাইটারদের জন্য লোকজন বাছাই করে প্রশিক্ষণ দেওয়া হয়। এবার প্রেসিডেন্টের ঘোষণার কারণে জনবল নিয়োগে ব্যর্থ হলে তার প্রভাব পড়বে আগামী গ্রীষ্মেই। ওদিকে মন্টানার রিপাবলিকান কংগ্রেসম্যান রায়ান জিকি মনে করেন, ঢালাওভাবে ছাঁটাই না করে আগে দেখা উচিত কোন কোন খাতে অপচয় হচ্ছে। অন্যদিকে সামাজিক সুরক্ষা, 9/11-এ আহত বেঁচে যাওয়া সহ জরুরি সেবা খাতে অনুদান বন্ধ এবং কর্মী ছাঁটাইয়ে ট্রাম্পের নিন্দা করেছেন Senate minority leader Chuck Schumer. তার অভিযোগ, ধনীদের স্বার্থ রক্ষায় সাধারণ মানুষকে কষ্ট দিচ্ছেন president. Adib Mohammad, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।